ঘরে ঘরে দুষ্টু জিনের উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টুজনের উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টু জিনের ভয়ঙ্কর প্রভাব ওর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেকআপ টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী দেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রোগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাহেবুল ইসলাম ভাই এবং আমাদের তানবির ভাই ওনারা ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গায় পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসাবাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াজ শুনতে যান শুরুতে আগে পান্ডা অ্যাডভার্টাইজ দিয়ে নেবে এরপর আরো বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলা চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ফেরেশতা ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে। আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাই আমার নাম্বার এক মুক্ত বাসা করেন বাসাবাড়িতে গুনা করবেন না এগুলো থেকে বাঁচান বাসাবাড়িকে সবচেয়ে বড় কারণ হল দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় জোরে ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লার কসম করে বলছি যেই বাসায় কোরান তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্লাক ম্যাজিক দুষ্ট জিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান ভাইরা আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি জিনের উপদ্রব আছে যে বাসায় সে বাসায় আপনি তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে ভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করো এটা যেভাবেই হোক এবং হাজার হাজার টাকার মালিক বা ফেলোতে আমেরিকাতে থাকেন আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহ না তার আগের সপ্তাহ যেন কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন শোনা ছাড়া এখন আরো ঠিক থাকতে পারে কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বশিদপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে থেকে চলে আসছে কি হয়েছে সে আজানের আওয়াজ হলে শুনতে পারে না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের রাজান শুরু হলো সে আসছে অনেক আগে বসতে বসতে একশো পর্যায়ে জোহর রাজান শুরু হলো দেখলাম যে সে বাঁকা হয়ে যাচ্ছে এবং শক্ত হার্ট হয়ে যাচ্ছে ভাইরা আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বুঝার উপায় নেই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরআনে কারিমের তেলাওয়াত আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত মুসলমানের যুবকরাজ গান শুনে আজ ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে দেখে ভিডিও এত পরিমাণ যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনোদিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসাবাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খুনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলওয়াত করবেন বাসায় কোরআন তেলওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সবসময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লা বলে ঢুকবেন বাইরে বিসমিল্লা বল বিসমিল্লা ছাড়া বাচ্চাদেরকে ঢুকতে দিবেন না কাজের লোককেও ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইর হওয়া বিসমিল্লাপুর আবার পড়ে ঢুকো আদি সে আসছে কেউ বাসায় বিসমিল্লা তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওইটা আর ঢুকতে পারে না আর যদি বিসমিল্লা ছাড়া ঢুকে তাহলে শয়তান সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লা সব কাজে বিসমুল্লা পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্রান্ড মুফতি শেখ আব্দুল হিসবিন আব্দুল্লাহ আবদুল্লাহ বিন বাজ রহমাউল্লাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় এবং এ আমলটাও আমি পরিচিত অনেককে দেখেছি করেছে আমাদের এই যে আপনাদের নিশান ভাই এই মাহফিলের আয়োজক তানবির ভাই ওনার ফ্যামিলিতে উনি নিয়মিত রুকিয়া করেন এবং উনি আমাকে বলছেন ভাই শরীরটা মনে হয় যে শরীরটি কিছু চলে গেছে পাতলা হয়ে গেছে এজন্য জন্য কোরআন তেলাওয়াত করবেন তো ইনশাল্লাহ বাসা বাড়িতে কোরআন চালাবেন তো ইনশাআল্লাহ আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে দুষ্টুজনের উপদ্রব আছে এবং অস্বাভাবিক বাসা ভিতরে সমস্যা রোগবালাই আছে ব্লাক ম্যাজিক আছে কোরআন তেলাওয়াত শুনতে থাকেন শুনতে থাকেন একদিন দুই দিন না অনবরত আপনি ফিল করবেন যে কিভাবে আল্লাহর কুদরত জাহির হয় কিভাবে শয়তান পালায় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আপন ভাই বোন কেউ যদি গুনার কাজ করে তাকে সেটা বলার মতো অবস্থা না থাকলে তার সাথে দূরত্ব বজায় রেখে চললে গুণা হবে কিনা ভাই বেরাদার যদি গুনার কাজ করে পাপের কাজ করে অপরাধ করে সংশোধন করবেন বুঝাবেন কিন্তু না বুঝানোর কোনো বাও নাই কথা শুনে না বলার মতো নাই অনেক সময় বড় ভাই হয় বলার মতো থাকে না বা ছোট ভাই হয় তখন আপনি অভিমান করতে পারেন কি যে তার সাথে আমি কথা বলবো না দূরে থাকবো তাকে বুঝানোর জন্য যে আমি তোমার উপরে অসন্তুষ্ট এটা আপনি করতে পারেন কিন্তু তাকে চিরকালের জন্য ত্যাগ করবেন তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ নাই সে খারাপ হলেও এই সুযোগ না যে আপনি তাকে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করবেন হ্যাঁ সংশোধনের জন্য করতে পারেন সব আলেম বলে যে আমরা হকের পাশে আছি আমরা তোমরা আমাদের সাথে থাকো তাহলে আমরা কার পাশে থাকবো ভাইরা আমার নবী করিম সাদ আলাহিসাল্লাম দুইটা কষ্টিপাতর দিয়ে গেছেন মা আনা আলাইহি আসাবি আমি যে আদর্শের উপর আছি এবং সাহবা ইকরাম জামাজ সাহাবা তারা মৌলিকভাবে যে আদর্শের উপর আছেন সেটি এটার উপর যারা প্রতিষ্ঠিত তারা কেমতের মধ্যে নাজাদ প্রাপ্ত দল আর সেই সাথে নবীজি বলে গেছেন তারাক তুফিকুম আমরাইন আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস শেখে গেলাম কিতাব আল্লাহ রসুল হি আল্লাহর কোরআন এবং রাসুলের সুন্নত লাং তাদিল্লো মা তোমার বিহিমা এগুলো যদি তোমরা আঁকড়ে ধরো কোন দিন তোমাদের কেউ গোমরা করতে পথারা করতে পারবে এই জন্য ওই মূলনীতি আপনি ধরে রাখবেন যে সমস্ত উল্লামা তোমাদের কথা শুনবেন এগুলো গ্রহণ করবেন ইনশাল্লাহ তাহা হকের উপরে রাখবেন এগুলো গ্রহণ না করলে আপনি হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবেন অতএব ব্যক্তি নয় বরং কোরআন সুন্দার অনুসরণ করবেন যে আলেম কোরআন সুন্দর আলোকে কথা বলে তার কথা শুনবেন সে যেই হোক না কোরান কোরন সুন্দর বাইরে কথা বললে সেটাকে বর্জন করবেন আল্লাহ মাদের সবাইকে ওলামাদের অনুসরণ অনুকরণ করণ এবং সুন্দর আলোকে করার তাওফিক দান করুন এবং এই মাহফিল সহ সমস্ত মাহফিল থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়তের আলো গ্রহণ করার তফিক দান করুন জেজাক মুল্লা খাইহামদুলিল্লাহ রব